সন্তান। আগামী দিনে আপনাদের সুখে দুঃখে, আপদে বিপদে আপনাদের সনাতন ধর্মী ভাইরা যারা আছেন তার তাদের পাশে আমি আছি এবং থাকবো, এই প্রত্যাশা রেখে আগামীতে দশমী ঠিকভাবে যাতে আপনারা পালন করতে পারেন সেই আশীর্বাদ করে আল্লাহর কাছে দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে শারদীয়।
আশি লক্ষ প্রবাসীর অগ্রদূত জনাব আহমেদ আলী মুকিবের জন্য প্রাণের দাবি সিলেট হবিগঞ্জ দুই আসন অর্থাৎ আজমিরীগঞ্জ ও বানিয়াচংয়ের মাটি ও মানুষের দাবি। এই আসনে ধানের শীষের কাণ্ডারি হিসেবে আমরা আহমেদ আলী মুকিবকেই দেখতে চাই। বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখা রেমিটেন্স যোদ্ধাদের ঘাম আর ত্যাগের গল্প আমরা সবাই জানি, কিন্তু প্রবাসে থেকেও যারা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে নিজের জীবন যৌবন উৎসর্গ করেছেন তাদের একজন হলেন আহমেদ আলী মুকিব। তিনি একজন পরীক্ষিত নেতা, যিনি গত তিন যুগের বেশি সময় ধরে প্রবাসের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকাকে সমুন্নত রেখেছেন। তিনি আর কেউ নন, তিনি আমাদের আশি লক্ষ প্রবাসীর প্রাণ স্পন্দন, সকলের প্রিয় মুখ, সৌদি আরব বিএনপির আহ্বায়ক এবং কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আহমেদ আলী মুকিব। দলের দুঃসময়ে যখন অনেকে পথ হারিয়েছে, তখন আহমেদ আলী মুকিব সৌদি আরব সহ পুরো মধ্যপ্রাচ্যে বিএনপিকে সুসংগঠিত করেছেন ইস্পাত কঠিন দৃঢ়তায়। আশি লক্ষ প্রবাসীর সুখ দুঃখের সাথী তিনি প্রবাসীদের একমাত্র আলোকবর্তিকা। দেশে এবং বিদেশে উভয় স্থানেই দলের জন্য যার অবস্থান আজ সর্বজন বিদিত। আজ সেই লড়াকু নেতার জন্য আশি লক্ষ প্রবাসীর প্রাণের দাবি নিয়ে আমরা দাঁড়িয়েছি। সিলেট হবিগঞ্জ দুই আসন অর্থাৎ আজমিরীগঞ্জ ও বানিয়াচংয়ের মাটি ও মানুষের দাবি। এই আসনে ধানের শীষের কাণ্ডারি হিসেবে আমরা আহমেদ আলী মুকিবকেই দেখতে চাই। প্রিয় দেশনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দলের সম্মানিত নীতি নির্ধারকদের কাছে আমাদের বিনীত আর্জি, মাঠের রাজনীতি আর প্রবাসের ত্যাগের সমন্বয়ে গড়ে ওঠা নেতা আহমেদ আলী মুকিবের মনোনয়নটি দয়া করে পুনর্বিবেচনা করুন। যিনি দলের দুর্দিনে বুক চিতিয়ে লড়েছেন, তাকে মূল্যায়নের এখনই সময়। আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের মানুষ আজ যোগ্য নেতৃত্বের অপেক্ষায়। আমরা ত্যাগের মূল্যায়ন চাই। হবিগঞ্জ দুই আসনে আহমেদ আলী মুকিবকে ধানের শীষ প্রতীক দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইকে আরও বেগবান করি। প্রবাসীদের অহংকার মুকিব ভাই দরকার। আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের একটাই রায়, আহমেদ আলী মুকিবকে এমপি হিসেবে দেখতে চায়।
মাঠের রাজনীতি আর প্রবাসের ত্যাগের সমন্বয়ে গড়ে ওঠা নেতা আহমেদ আলী মুকিবের মনোনয়নটি দয়া করে পুনর্বিবেচনা করুন। যিনি দলের দুর্দিনে বুক চিতিয়ে লড়েছেন, তাকে মূল্যায়নের এখনই সময়। আজমেরীগঞ্জ বানিয়াচংয়ের মানুষ আজ যোগ্য নেতৃত্বের অপেক্ষায়। আমরা ত্যাগের মূল্যায়ন চাই। হবিগঞ্জ দুই আসনে আহমেদ আলী মুকিবকে ধানের শীষ প্রতীক দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইকে আরও বেগবান করি। প্রবাসীদের অহংকার মুকিব ভাই দরকার। আজমেরীগঞ্জ বানিয়াচংয়ের একটাই রায়, আহমেদ আলী মুকিবকে এমপি হিসেবে দেখতে চায়। মাঠের রাজনীতি আর প্রবাসের ত্যাগের সমন্বয়ে গড়ে ওঠা নেতা আহমেদ আলী মুকিবের মনোনয়নটি দয়া করে পুনর্বিবেচনা করুন। যিনি দলের দুর্দিনে বুক চিতিয়ে লড়েছেন, তাকে মূল্যায়নের এখনই সময়। আজমেরীগঞ্জ বানিয়াচংয়ের মানুষ আজ যোগ্য নেতৃত্বের অপেক্ষায়। আমরা ত্যাগের মূল্যায়ন চাই। হবিগঞ্জ দুই আসনে আহমেদ আলী মুকিবকে ধানের শীষ প্রতীক দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইকে আরও বেগবান করি। প্রবাসীদের অহংকার মুকিব ভাই দরকার। আজমেরীগঞ্জ বানিয়াচংয়ের একটাই রায়, আহমেদ আলী মুকিবকে এমপি হিসেবে দেখতে চায়। মাঠের রাজনীতি আর প্রবাসের ত্যাগের সমন্বয়ে গড়ে ওঠা নেতা আহমেদ আলী মুকিবের মনোনয়নটি দয়া করে পুনর্বিবেচনা করুন। যিনি দলের দুর্দিনে বুক চিতিয়ে লড়েছেন, তাকে মূল্যায়নের এখনই সময়। আজমেরীগঞ্জ বানিয়াচংয়ের মানুষ আজ যোগ্য নেতৃত্বের অপেক্ষায়। আমরা ত্যাগের মূল্যায়ন চাই। হবিগঞ্জ দুই আসনে আহমেদ আলী মুকিবকে ধানের শীষ প্রতীক দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইকে আরও বেগবান করি। প্রবাসীদের অহংকার মুকিব ভাই দরকার। আজমেরীগঞ্জ বানিয়াচংয়ের একটাই রায়, আহমেদ আলী মুকিবকে এমপি হিসেবে দেখতে চায়। মাঠের রাজনীতি আর প্রবাসের ত্যাগের সমন্বয়ে গড়ে ওঠা নেতা আহমেদ আলী মুকিবের মনোনয়নটি দয়া করে পুনর্বিবেচনা করুন। যিনি দলের দুর্দিনে বুক চিতিয়ে লড়েছেন, তাকে মূল্যায়নের এখনই সময়। আজমেরীগঞ্জ বানিয়াচংয়ের মানুষ আজ যোগ্য নেতৃত্বের অপেক্ষায়। আমরা ত্যাগের মূল্যায়ন চাই। হবিগঞ্জ দুই আসনে আহমেদ আলী মুকিবকে ধানের শীষ প্রতীক দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইকে আরও বেগবান করি। প্রবাসীদের অহংকার মুকিব ভাই দরকার। আজমেরীগঞ্জ বানিয়াচংয়ের একটাই রায়, আহমেদ আলী মুকিবকে এমপি হিসেবে দেখতে চায়। যিনি দলের দুর্দিনে বুক চিতিয়ে লড়েছেন, তাকে মূল্যায়নের এখনই সময়। আজমেরীগঞ্জ বানিয়াচংয়ের মানুষ আজ যোগ্য নেতৃত্বের অপেক্ষায়।
আমরা ত্যাগের মূল্যায়ন চাই। হবিগঞ্জ দুই আসনে আহমেদ আলী মুকিবকে ধানের শীষ প্রতীক দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইকে আরও বেগবান করি। প্রবাসীদের অহংকার মুকিব ভাই দরকার। আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের একটাই রায়, আহমেদ আলী মুকিবকে এমপি হিসেবে দেখতে চায়। প্রবাসীদের অহংকার মুকিব ভাই দরকার। আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের একটাই রায়, আহমেদ আলী মুকিবকে এমপি হিসেবে দেখতে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ফেসবুক বন্ধু এবং রাজনৈতিক সহযোদ্ধা যারা আছেন মধ্যপ্রাচ্যের সকল নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দর দৃষ্টি আকর্ষণ করছি। জনাব আহমেদ আলী মুকিব সাহেবের নেতৃত্বে আমি প্রায় বিশটি বছর সৌদি আরবে রাজনীতি করছি এবং মধ্যপ্রাচ্যে উনি যে কত জনপ্রিয় এটা আপনারা যদি না দেখেন কেউ সচক্ষে বিশ্বাস করবেন না। আমি দীর্ঘদিন ওনাকে সাথে রাজনীতি করছি এবং যেটা উপলব্ধি করতে পারছি, আপনারা জানেন যে বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির নমিনেশন অনেককে চূড়ান্ত করা হয় নাই, শুধু নাম দেওয়া হয়েছে, বলা হয়েছে যে এখনো চূড়ান্ত না, চূড়ান্ত সিদ্ধান্ত না। আমরাও বিশ্বাস করি। তো আমি দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবকে বলবো যে আমার নেতা জনাব আহমেদ আলী মুকিব সাহেব প্রমাণিত উনি সৎ এবং নিষ্ঠাবান, দলের জন্য সক্রিয় এবং মধ্যপ্রাচ্যে সবাই জানে যে জনাব আহমেদ আলী মুকিব সাহেব একজন সৎ ব্যক্তি। অতএব আমি বলবো এই আগামী নির্বাচনে বানিয়াচং আজমিরীগঞ্জ থেকে জনাব আহমেদ আলী মুকিব সাহেবকে নমিনেশন দিয়ে এই সৎ ব্যক্তিদের নমিনেশন দিয়ে আমাদের প্রবাসীদের কথা বলার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। সালাম।